প্লাস্টিকের মগ এভাবে ভেঙে গেলে আবার প্লাস্টিক দিয়ে জোড়া দেওয়া যায়। দেখেন আমি ভাঙ্গা মগ কীভাবে জোড়া দিতেছি। এখানে ভাঙ্গাটা একদম ফিনিশিং করে মিলিয়ে দেব। এই মগটা কিন্তু আবারও ব্যবহার করা যাবে, কোনো রকম সমস্যা হবে না এবং এই ভাঙ্গা জয়েন্টের মধ্যে কোনো অবস্থাতেই আর দ্বিতীয়বার ভাঙ্গার সম্ভাবনা থাকবে না। এত নিখুঁতভাবে আমি এই ভাঙ্গাটা জয়েন্ট করাবো। অন্য জায়গায় ভাঙতে পারে কিন্তু এখানে আর ভাঙবে না। এখানে দেখেন আমি কত সুন্দরভাবে প্লাস্টিকটা মিলিয়ে নিতেছি। কিছু কিছু প্লাস্টিক রোদ্রে থাকলে এটার প্লাস্টিক নষ্ট হয়ে যায়, যে একটু মটমটা সাইজের হয়, চাপ দিলে ভেঙে যায়। কিন্তু জয়েন্ট করলে কিন্তু এখানে প্লাস্টিকটা আমি গালিয়ে করতেছি, এখানে কিন্তু ওই রকম মটমটা অবস্থা থাকবে না, একটু নরমভাবে জয়েন্ট হয়ে যাবে, যে কারণে এখানে আর ভাঙবে না। এটা আবার আগের মতো ব্যবহার করা যাবে। দেখেন আমি প্লাস্টিক দিয়ে তাতাল দিয়ে ভাঙ্গাটা জয়েন্ট করতেছি, একদম আগের মতো জয়েন্ট হয়ে যাবে। এখানে কিন্তু পানিও বের হবে না, এখান দিয়ে লিক করবে না, সুন্দরভাবে মিল হবে, হাতেও বাজবে না। একদম ফিনিশিং করে আমি মগটি জয়েন্ট করতেছি। এভাবে আপনারা যে কোনো ভাঙা জিনিস জয়েন্ট করে নিতে পারেন, বা বড় বালতি থাকে প্লাস্টিকের, অনেক দামি, একটু ভেঙে গেলেই অনেকে ফেলে দেয়, সেটা ফেলতে হবে না। ছোটোখাটো ভাঙা এভাবে ঠিক করে প্লাস্টিকের জিনিস আবার দ্বিতীয়বার ব্যবহার করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Dil Electronics চ্যানেলের পাশে থাকবেন। এভাবে আপনারা নিজেরা বুদ্ধি করে অপচয় থেকে অপচয় রোধ করুন। আপনারা যেন কোনো কিছু অপচয় করে ফেলে না দিয়ে এভাবে ঠিকঠাক করে সব কিছু চালাতে পারেন। আসলে চেষ্টা করলে কোনো জিনিসই ফেলে দিতে হয় না, সব জিনিসই কাজে লাগানো যায়। বুদ্ধি করে সব জিনিসই কাজে লাগাতে পারবেন। এমন কিছু কিছু জিনিস আছে যে আপনারা ফেলে দেন, সেগুলা নিজেরা একটু ভেবে দেখবেন, সেটা আবার কাজে লাগানো যাবে। শুধু এটাই না, অন্যান্য অনেক কাজে আপনার মূল্যবান জিনিস আপনারা ফেলে দিয়ে থাকেন। চেষ্টা করবেন যে ফেলে দিতে হবে না, সেটা আবার ঠিকঠাক করে চালানো যেতে পারে এবং একটি জিনিস দিয়ে আরেকটা জিনিস তৈরি করা যায়। সেভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করবেন। আর যেসব জিনিস আমাদের চ্যানেল থেকে দেখবেন, এখানে শেখার মতো অনেক কিছুই আছে। মনোযোগ দিয়ে শুরু থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আপনারা ইলেকট্রনিক্স কাজ শিখুন, আমাদের Dil Electronics-এর পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন। ধন্যবাদ।